আমাদের কাছে আরো উপস্থিত আছে মাহবুব ভাই, আর নির্বাহী কমিটির সদস্য, আর উপস্থিত আছে আশরাফ ভাই সহ মোহাম্মদপুর থানা স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ ও আমাদের সাবেক ছাত্র সাবেক সভাপতি ডক্টর আওয়াল ভাই, কৃষক দলের সভাপতি, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সহ ছাত্র দল রাজু ভাই সহ উপস্থিত সকলকে না
এই এই এটা একটু দিক দিয়ে দেন। এই মিস্টার, এই
ভাই এদিকে
ভাই, এটা কি আপনি
না ঠিক আছে, আমি দাও দাও
সম্মানিত নেতৃবৃন্দ, এখন সর্বপ্রথম সভাপতির অনুমতিক্রমে মিলাদ ও দোয়া মাহফিল দোয়া পরিচালনা করবেন কৃষক দলের সদস্য সচিব শাকিল।
বাইরে দিয়ে দাও।
সংক্ষেপে একটা ইয়ে
এই একটু পিছনে নাও তো ভাই, এগুলা একটু একটু পিছনে। এই ভাই মোবাইল সামনে ধরবেন না, একটু পিছনে নাও।
বাইরে 2 মিনিট ভাই, 2 মিনিট
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দীন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
এই একটু পিছনে নাও, একটু সোহাগ আর একটু পিছনে, সোহাগ পিছনে, পিছনে। জায়গাগুলো একটু উষার করে তো ভাই।
আমিন।
তুমি করো।
আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আজ শহীদ
ভাই এটা একটু সময় ওই এর সাথে লাগাই দেন একটু।
তারটা কেবলটা লাগাই দেন।
রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে, শাহাদত বার্ষিকী উপলক্ষে স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সিনিয়র সভাপতি লিটন মাহমুদ বাবু ভাইয়ের আত্মদায়নে, সাবেক জনতার কমিশনারের আত্মদায়নে আল্লাহ আজকে এই অনুষ্ঠান মাহফিল কবুল করে নিন।
হ্যাঁ
আমিন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
প্রিয় উপস্থিতি, এখন আমাদের মাঝে গুরুত্বপূর্ণ নির্দিষ্টপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের সবার প্রাণপ্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই।
মাইক নাই ভাই, মাইক নাই, মাইক নাই, মাইক নাই, মাইক নাই দিদি।
ভাই এমনি একটু জোরে বললে চুপ, একটু জোরে বলতে।
উপস্থিত এই এলাকার এলাকাবাসী, আমরা লিটন মাহমুদ উদ্যোগে এই
এই ভ্যান রিক্সাগুলো সরাই দিলে তো গাড়ি যেত।
স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর 43তম অ্যাম্বুলেন্স পর্যন্ত
আগে অ্যাম্বুলেন্সটা বাইর করে দিয়ে একটু পরে কথা বলবেন নাকি? আচ্ছা একটু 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 ওনাকে বাইর দাঁড়ান, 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 সাইড।
43তম প্রতিষ্ঠা উপলক্ষে।
স্যার একটু একটু একটু
শাহাদাত বার্ষিকী উপলক্ষে এই
স্যার একটু
দরিদ্রদের মাঝে খাবার বিতরণের এই অনুষ্ঠানের যারা উপস্থিত হয়েছেন সবাইকে জানাচ্ছি আমি অত্যন্ত আন্তরিক ধন্যবাদ যে আপনারা এই মহান রাষ্ট্রনায়কের
পিছনে তো আছে।
ভাই মোবাইল ক্যামেরাগুলো সরাও।
শাহাদাত বার্ষিকী উপলক্ষে 29 নম্বর ওয়ার্ডের বিএনপির নেতাকর্মী এলাকাবাসী এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমার ইয়ে হয়ে গেছে, ক্যামেরা ঘোলা হয়ে গেছে,
আমরা একটা প্রতিকূল পরিবেশের মধ্যে দিয়ে এই দেশে বসবাস করছি।
ক্যামেরা ঘোলা হয়ে গেল কেন?
ভিন্ন মত, বিরোধী দলের কথা বলা এখানে খুব বিপজ্জনক।
ভাই আর পিছনে
যারা দেশের সত্য কথা তুলে ধরবেন তাদেরকে যেতে হয় কারাগারে, তাদেরকে সরকারি নিপীড়নের শিকার হতে হয়। আজকে বিএনপির অনেক নেতাকর্মী, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, অনেক নেতাকর্মী আজকে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে। তারা কোথায় আছেন তার পরিবারও জানে না, দলও জানে না। এইভাবে অসংখ্য গুম, বিচার বহির্ভূত হত্যার মধ্যে দিয়ে এই সরকার জনগণকে ত্যায্য করে ভোটারদেরকে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা থেকে দূরে সরিয়ে রেখে তিনি নির্বাচনী প্রহসনের মাধ্যমে একটি ডামি সরকার, একটি দখলদার সরকার হিসাবে জনগণের উপর লাঠি ঘোরাচ্ছে।
একটা সরানার ভাই। ঠিক।
বন্ধুরা আমার, আজকে সারা দেশের মানুষ মনে করে যে সরকারের মন্ত্রীরা, প্রধানমন্ত্রী যা কথা বলেন এটা জনগণের কাছে চার পয়সার দাম নেই। কারণ তারা একটাও সত্যি কথা বলেন না, একটাও ন্যায্য কথা বলেন না। এক বিভীষিকাময় পরিস্থিতির মধ্যে গোটা দেশকে ছেড়ে দিয়েছেন। এদেশে গরিব মানুষ তার জমি, তার ফসলি জমি, তার জায়গা বিক্রি করে সন্তানকে বিদেশে পাঠাচ্ছেন, সেখানে উপার্জন করে বাবা মাকে ভালো রাখবেন, দেশে টাকা পাঠাবেন। বন্ধুরা, 17-18 হাজার শ্রমিক তারা যেতে পারেনি। তারা মালয়েশিয়া যাওয়ার উদ্দেশ্যে তাদের ঘটি বাটি জমি জায়গা সব বিক্রি করেছে। তাদের অনেকে যেতে না পেরে কেউ ভৈরব রেল সেতুর উপর থেকে আত্মহত্যা করেছে, কেউ কাঁদতে কাঁদতে সেখানেই বসে থেকেছে যে বাড়িতে আর ফিরে যাওয়া যাবে না। এটাই সরকারের অবদান। এরা গরিব মানুষকে আরো গরিব করে দিতে চায়, কারণ কেউ যাতে রুখে দাঁড়াতে না পারে। এরা গণতন্ত্রকে এমন পরিস্থিতির মধ্যে নিয়ে যেতে চায় যে গণতন্ত্র বলে কিছু এই দেশে আর থাকবে না। গণতন্ত্রের নামে যে বিরোধী দলের অধিকার আছে, সেটা তারা বিশ্বাস করে না। তাই গণতন্ত্র এখন গোরস্থানে, কথা বলার স্বাধীনতা এখন শ্মশানে, মানুষ নির্ভয়ে কোনো কথা বলতে পারে না। এই পরিস্থিতির মধ্যে দিনাতিপাত করতে হচ্ছে এই দেশের মানুষকে। প্রতিদিন আপনার জিনিসপত্রের দাম বাড়ছে। আলুর দাম এক মাস আগে 30 টাকা, এখন 55 থেকে 60 টাকা। বন্ধুরা, আবার ডিম, এক হালি ডিম 50 থেকে 55 টাকা। পাড়া মহল্লার যে দোকান, সেখানে আপনি 60 টাকায় পাবেন মাত্র 4টা ডিম। এবং এক ডজন ডিমের দাম 160 টাকা। কদিন আগে 150 টাকা ছিল।